আমাদের শাহী ঈদগাহ, এখানে প্রায় 2 লক্ষ মুসল্লি নামাজ আদায় করেন। বরাবরের মতো আমরা আশা করি এবারও করেন। আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। আর এখানে এই শহরে যে ব্যবস্থা আছে এবং আমাদের কাছে ইতিপূর্বে অভিযোগ ছিল যে বিভিন্ন সময় এই দেশের বিভিন্ন জায়গা থেকে যখন সিলেট শহরে গরু বা পশুবাহী যখন গাড়ি নিয়ে আসে, এটা নিয়ে অনেক সময় টানাটানি করে হাটে, বিভিন্ন হাটে তাদের ইচ্ছা মতো যারা কিছু লোক থাকে তাদের ইচ্ছা মতো ওই হাটে নেওয়ার তারা ব্যবস্থা করে জোর করে। আমরা সেটা যদি কেউ না করতে পারে, ব্যাপারী যিনি আসবেন, যিনি পশু নিয়ে আসবেন, উনি ব্যানার টানিয়ে আসবেন উনি কোন হাটে যাবেন এবং সেই হাটে যাতে উনি যেতে পারে সে ব্যবস্থা আমরা করছি।
একটা বিষয় দেখেছি আমরা, শহরের বাইরে থেকে অনেকে গরু
অভিযোগ আপনার কাছে আমি শুনলাম, আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি এ ধরনের ক্ষেত্রে যদি আপনার হয়রানি না করে সে ব্যবস্থা আমরা নেব। তো নাই, কোনো সুযোগ নেই। আমি গতকালকে আপনার যেটা আপনি বলেছেন পাঠানটুলার কথা, আমার কাছে আপনার ইনফরমেশন এসেছিল, আমরা কালকে বিকালে কিন্তু তাদেরকে তাড়িয়ে দিয়েছি এবং এই তাড়ানোর অভিযান আমাদের আপ টু কোরবানি পর্যন্ত থাকবে। Thank you.
থেকে বর্জ্য ব্যবস্থাপনা এবার কত সময়ের মধ্যে আসলে?
আমি একটু আগেও বলছিলাম যে আমাদের বর্জ্য ব্যবস্থাপনা টিম আমাদের 1200-র মতো পরিচ্ছন্নতা কর্মী কাজ করেন। এইবার আমরা 400 আরও বাড়িয়ে দিয়েছি এবং আমরা সোমবার ঈদ, সোমবারে আসলে কুরবানি শুরু হয় 11টা 12টার দিকে, 12টার পর থেকে রাত্রে 12টা, সকাল 6টা, 6টার সময় আপনারা সাংবাদিকরা ঘুরবেন শহরে, কোনো বর্জ্য ব্যবস্থা থাকবে না। ট্রাক প্রত্যেক ওয়ার্ডে আমাদের কাউন্সিলর সাহেব, কাউন্সিলর রাশেদ সাহেব এই ওয়ার্ডের কাউন্সিলর, প্রত্যেক কাউন্সিলরের নেতৃত্বেই সেখানে টিম থাকছে, তারা কাজ করছেন। এবং আমাদের বর্জ্য ব্যবস্থাপনা যিনি প্রধান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত colonel Abdin, he is working on it এবং তার টিম কাজ করছে। প্রত্যেকটা বিষয়ে আমরা মেজার নিচ্ছি। যেমন মেট্রোপলিটন পুলিশ কিন্তু এই যে আইনশৃঙ্খলার বিষয়, অবৈধ হাট কেউ যদি বসায়, আপনারা দেখেন, পুলিশকে জানিয়ে দিবেন, পুলিশ ক্লিয়ার। এবং সিটি কর্পোরেশন পক্ষ থেকে জিরো টলারেন্স, আমরা মানুষের সুবিধার্থে আমরা এবং ভবিষ্যতে আমরা চিন্তা করব যে এই শহরের ভিতরে যেগুলো আমরা এবার দিয়েছি, আর ভবিষ্যতে তো আমরা এগুলো দিব না, আমরা বাইরে নিয়ে আমাদের ডাম্পিং যেতে যাবে, ডাম্পিং যেতে যাবে। আসলে প্রত্যেকে তার নিজের যে সেখান থেকে আমরা কালেক্ট করে নিব। আমরা তো নির্ধারিত একটি স্থান আছে বিভিন্ন জায়গায়, কিন্তু এখানে লোকজন যেহেতু না যান না, কুরবানি সেখানে দেন না, যেমন আমরা নির্ধারিত, সত্যি কথা বলতে গেলে এখন আমরাও তো যেহেতু সিটি কর্পোরেশন, আমি নির্বাচিত মেয়র এবং আমাদের যে সিটি কর্পোরেশনের দায়িত্ব, এই জন্য আমরা জনগণের সুবিধার্থেই আমরা নিজেই এগুলো কালেক্ট করছি। 24 ঘন্টা লাগবে না, আমি তো বলছি যে মর্নিং 6 ও ক্লক, ফজরের নামাজের পরে আপনারা ক্যামেরা নিয়ে ঘুরবেন সিলেট শহরে, দেখতে পান তাহলে আমাকে দেখাবেন। ধন্যবাদ আপনাকে। আমি তো করবো।